হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলে, একদমই সুন্দর সুন্দর তসর সম্বলপুরি। সো আমি কালকে লাইভ করবো তসর সম্বলপুরি, সব কিছু ঠিকঠাক, কিন্তু এত বেশি হচ্ছে মাইগ্রেনের ব্যথা আমি কোনোভাবেই কুলাইতে পারিনি। লাস্ট অব্দি আপু একদমই একদমই ভাবলাম যে না আর হচ্ছে না, আসলেই কুলাইতে পারতেছে না। পরে একদম মেডিসিন নিয়ে একদম চুপচাপ ঘুমায় গেছি। সো এর জন্য কালকে লাইভটা হয়নি আপু। আজকে সারাদিন যথেষ্ট হেডেক ছিল, না হলে আমি সকালে একটা জয়পুরে আসছে, খুব সুন্দর একটা জয়পুরে আসছে। সো গত দিনের জয়পুরের জন্য অনেকেই অনেকে সোল্ড আউট খাইছে। সো অনেক সুন্দর সুন্দর জয়পুরে ছিল এবং একটা আমার খুব পছন্দের জয়পুরে আসছে, যদিও আজকে আমি লাইভ করতে চাইছিলাম কিন্তু ওইটা আমি মেক করতে দিয়ে আসছি, আমার মন মানে নাই। সো যদি কালকে মেকিং হয়ে আসে মেকিংটা পরিয়ে আসবো, আর যদি মেকিং না হয়ে আসে তাহলে আমি দেখিয়ে দেবো। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটোকে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সঙ্গে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। সরি, যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। আমাদের বসুন্ধরা আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex level two shop sorry level three shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে, ব্লক এ। সো অবশ্যই অবশ্যই আপু আউটলেটে কিন্তু জয়পুরের অসম্ভব সুন্দর সুন্দর জয়পুরি আছে এবং নতুন প্রোডাক্ট আজকে কিছু দেওয়া হয়েছে, হোপফুলি আবার তিন চার দিনের মধ্যে আরও কিছু প্রোডাক্ট চলে যাবে। সো যারা যারা হচ্ছে আউটলেট থেকে প্রোডাক্ট নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই চলে আসতে হবে। হজের জন্য আপু অনেকেই আউটলেটে আসছে হজের ড্রেস খোঁজার জন্য। আর তো আমাদের হজের জন্য যেটা হচ্ছে সবচেয়ে হিট কালেকশন সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে designer Jaipur D J dress. D J dress কিন্তু আমি আউটলেটে পাঠিয়ে দিয়েছি। অনলাইনে স্টকটা এখন আসেনি আপু, অনলাইনে স্টক আসলে আমি আসার সঙ্গে সঙ্গে লাইভ করে দেবো। ওকে, কে কে জয়েন করেছে একটুখানি দেখে নিই। ওকে, হাই আপু, হ্যালো স্বামী আপু, হাই দিদি, হ্যালো বৈশাখী আপু, কেমন আছো? ভালো আছে, এখন অনেকটা ভালো। হাই দিদি, হ্যালো আপু, all clear, thank you so much. কোথায়?
বেড়াতে গিয়েছিলে? দুই জায়গায় বেড়াইতে আসছি, হ্যাঁ দুই জায়গায় বেড়াতে। হাই আপু, হ্যালো আপু, হাই রূপা আমা, thank you so much Tohida aunty, thank you so much সাথে থাকার জন্য। সো সবাই একটু জয়েন করে লাইভটা শেয়ার করে দেবো। অলরেডি ফাইভ হান্ড্রেড আপু আমার সাথে জয়েন করে ফেলেছে। সো অ্যাকচুয়ালি যেটা হয় সেটা হচ্ছে সম্বলপুরি এই শাড়িটা এত সুন্দর শাড়ি, একদম পিওর হ্যান্ডলুম তসর উপর শাড়ি, এইটা নেওয়ার জন্য সবাই একদম উৎসুক হয়ে থাকে। সত্যিকার অর্থে এটা এতদিন পর্যন্ত আমি মোটামুটি সাড়ে সাত হাজার টাকা থেকে সাড়ে আট হাজার টাকা পর্যন্ত দিয়েছি, যেটা গঙ্গা যমুনাটি সাড়ে আট হাজার টাকা, আর যেটা ম্যাচিং ম্যাচিং পায় সেটা হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে এখন আসলে কিছুই বলা যাচ্ছে না। নেক্সট লট যদি আসে, আমার আরও কিছু অর্ডার করা আছে, ওই পর্যন্ত হয়তো দিতে পারবো। বাট নেক্সট লট যা ওরা যেটা বলতেছে যে তসরের দাম বেড়েছে, সব কিছু মিলে হয়তো বা, এবং আমাদের ট্যাক্স থেকে শুরু করে সব কিছুই, শিপিং কস্ট শুরু করে সব কিছুই যেভাবে বাড়তেছে, তাতে হয়তো বা দশের উপরে এই শাড়ি চলে আসতে পারে। সো এটা শুনে আমি খুবই হতাশ। ন্যাচারালি এই ধরনের শাড়িগুলি কিন্তু বারো থেকে তেরো হাজার টাকা হয়। তো সেখানে যেহেতু আমি অনেকদিন আগে অর্ডার করি এবং হিউজ কোয়ান্টিটি নেই, আমার প্রাইসটা অনেক রিজনেবল পড়ে এবং আমি যাকেই যাকেই দিয়েছি সবাই একই কথা বলেছে, আপু একদম হ্যান্ডলুম শাড়ি, এত সুন্দর শাড়ি, এত রিজনেবল প্রাইসে কোথাও পাই না। আমার নিজের খুব ক্লোজ ফ্রেন্ড আছে, সে পর্যন্ত আমাকে বলেছে যে এত সুন্দর শাড়ি, একদম হ্যান্ডলুম শাড়ি কী করে এই প্রাইসে সম্ভব। সো সত্যি কথা সম্ভব ছিল, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমার আরেকটা লট হয়তো বা আসবে, এরপরে কিন্তু আমার হয়তো মানে দশ হাজারের উপরে পড়ে যাবে। সো আমি বলছি আপু, যারা যারা এই মুহূর্তে নিয়ে নিচ্ছে একদম মানে গেইনার হয়ে যাবে আজকে যারা শাড়ি নিচ্ছে, এবং আশা করি নেক্সট লটে একটা লট হয়তো আমি দিতে পারবো। ওকে আপু, মাইগ্রেনে ব্যথার জন্য কোনো মেডিসিন খাও? আমারও মাইগ্রেনে ব্যথা হয়। আমি ন্যাচারালি মাইগ্রেনে ব্যথার জন্য আগে টাফনিল খেতাম, কিন্তু টাফনিল খেলে খুব কিডনিতে ব্যথা হয়, মানে দুই পাশ থেকে খুব ব্যথা হয়, বেশি পানি খেলেও এটা আসলে ব্যথাটা কমে না, খুব কষ্ট হয়। সো এখন আমি টাফনিলটা খাওয়া বাদ দিছি, আমি নাপাই খাই, প্লেন নাপা বা একটা নাপা এক্সট্রা খাই। আর তার সাথে হচ্ছে ডক্টর কিছু মেডিসিন দিয়েছে, এটা আসলে বলা উচিত না, কারণ এক একজন ডক্টর এক একজন, এর তো ব্যথা নর্মালি, সো এক একজন ডক্টর এক একজনকে এক এক রকম ওষুধ দেবে। সো আমার মেডিসিনটা একদমই ডিফারেন্ট। সো সেটা আমি আজকেই ডক্টরের সাথে কনসাল্ট করে আমি আমি এটা তিন মাস খাই, তারপর আবার কিছুদিন গ্যাপ দিই, যখন আবার বেশি ব্যথা হয় তখন আবার ডক্টরের সাথে কনসাল্ট করে সো পাওয়ারটা কম বেশি করে, সো আমি আবার সেটা স্টার্ট করবো আজকে থেকে। কারণ আমি আসলে গত সপ্তাহ থেকে আমার মনে হচ্ছে টানা আমার মাইগ্রেনের ব্যথা চলতেছে, এবং কালকে এবং আজকে দুইটা দিন আমি একদম পুরো জাস্ট বিছানায় পড়েছিলাম, এত বেশি ব্যথা। যাদের আছে তারা খুব ভালো করে জানে। আচ্ছা active, thank you so much আপু। অলরেডি সাড়ে পাঁচশো জন, সো তার মানে কি, তার মানে হচ্ছে সম্বলপুরি শাড়ির জন্য আমরা সব বসে আছি, রাইট? সো আমি আর দেরি করলাম না, হ্যাঁ আমি আর দেরি করলাম না। প্রথমে যে শাড়িটা আমি পরে আছি, কোড নাম্বার ওয়ান, যে শাড়িটা আমি পরিয়ে আছি, হ্যাঁ পরিধান করে আছি, কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। কি সুন্দর একটা ভাঁজে থাকে না সম্বলপুরিগুলি, অনেক সুন্দর একটা ভাঁজে থাকে। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা গঙ্গা যমুনা পায়ে থাকবে। সো দুইটা শাড়ি মোহন মনে হয় গঙ্গা যমুনা পায়ে থাকবে, আমি একটুখানি দেখে নিই।
হ্যাঁ দুইটা শাড়ি থাকবে, ছয়টার মধ্যে দুইটা শাড়ি থাকবে, কোড নাম্বার ওয়ান এবং কোড নাম্বার সিক্স। দুইটা শাড়ি থাকবে তসর কালারের মধ্যে গঙ্গা যমুনা পাড়ের। সো দুইটা শাড়ির প্রাইস থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আর সবগুলি শাড়ি থাকবে হচ্ছে পাঁচ ছয় হাত পাঁচ ছয় বলতেছে সাত হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে যে শাড়িটা যেটা আমি অলরেডি পরে আছি। আমি এই শাড়িটার সত্যি কথা আপু, আমার এই ধরনের তসর সম্বলপুরে বেশ কয়েকটা আমার জন্য রাখা। সো তার মধ্যে তসর কালারই আমার দুইটা আছে, একটা হচ্ছে হট ম্যাজেন্টা দুই পাশে পাট দিয়ে, মানে গঙ্গা যমুনা একই রকম পাট দিয়ে একটা আছে, আরেকটা আছে হচ্ছে গিয়ে ইয়ের সাথে তসর কালারের মধ্যেই ব্ল্যাক এবং হচ্ছে রেড কালারের পাট, দুইটা কম্বিনেশনে করা আছে, এবং এক কালারের পাট তো আছেই। সো সেখান থেকে আজকে আমি যখন এই শাড়িটা খুলছি, খোলার পর এটার ব্লাউজ পিসটা যখন দেখছি, আমার জাস্ট এক কথায় আমি একটা শাড়ি নিয়ে সুন্দর আউট মানে আমার ক্লজেটে রেখে দিছি যে এই শাড়ি আমার দেওয়া যাবে না, এই শাড়িটা আমার লাগবে। এত সুন্দর একটা ব্লাউজ, এত সুন্দর একটা আঁচল। ওকে, আচ্ছা, তোমার ব্লাউজের কাপড়গুলি খুব ভালো লাগে। কি কাপড় এটা আপু? বয়েল কাপড়, বেক্সি বয়েলের উপরে, বেক্সি বয়েলের উপর নর্মাল বয়েল কাপড়, এটার সাথে পাইপিং করা হয়েছে, যে এটা শাড়িটার সাথে খুব সুন্দর করে মানিয়ে গেছে না। সো নন্দাদি thank you so much আমাদের সাথে থাকার জন্য, এবং আমি দেখতেছি রেগুলার মানে ভাবে আপনার পার্সেল যাচ্ছে রেগুলার বেসিসে। সো রেজানুর রহমান আপুরও পার্সেল যায়, সো অনেকেরই পার্সেল যায়, বাট ইদানিং আপনার পার্সেল একদম র্যান্ডম যাচ্ছে, যাদের যাদের র্যান্ডম যায় আমি মোটামুটি তাদেরটা খেয়াল রাখি। ওকে, শুভ নববর্ষ দিদি। আপু মেরুন আর কালো পাড় কি আজকে থাকবে? থাকবে এটা আপু থাকবে, এটা হচ্ছে কোড নাম্বার সিক্স থাকবে, মেরুন আর কালো পাড়ে থাকবে, Ganga Jamuna. So code number হচ্ছে, ওটা খুব হিট না, এটাও কিন্তু খুব সুন্দর। সো এইটা হচ্ছে আঁচল, সম্বলপুরি সুন্দর, একদম একদম উড়িষ্যার পুরী সম্বলপুরি শাড়ি, যেটা কিন্তু তসর ম্যাটেরিয়ালের মধ্যে আমরা পাচ্ছি। এবং এটা আমি ব্যাক পোর্শনটা দেখাই আপু, এই যে দেখো একদম হ্যান্ডলুমের যে ব্যাপারটা, এটা কিন্তু একদম গাদোয়ালেতেও থাকে। হ্যাঁ, হ্যান্ডলুমের যে ব্যাপারটা, সুতাগুলো এরকম থাকে, এটা কিন্তু গাদোয়ালেও থাকে, যেগুলো হ্যান্ডলুম শাড়ি এরকম কিন্তু থেকে যায়। সো এই হচ্ছে এটার আঁচল। সো এই হচ্ছে এটার আঁচল, খুবই সুন্দর। ইতু আপু কেমন আছো? অনেকদিন পরে তোমাকে লাইভে পেলাম। সো এই হচ্ছে এটার আঁচল, কি সুন্দর না? এই হচ্ছে এটার আঁচল, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা হচ্ছে কি থাকছে, একটা সুন্দর হচ্ছে সম্বলপুরির ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। এই জিনিসটা কিন্তু খেয়াল করো, এটা কিন্তু সবসময় যেটা থাকবে, এটা কিন্তু কোমরের কাছে থাকবে। হ্যাঁ, এটা কোমরের কাছে থাকবে, কুচির কাছে থাকবে, এটা কোনো কাহিনী না। তোমার কোমর থেকে যেখান থেকে প্যাচ থাকবে সে পর্যন্ত কিন্তু এই কালারটা থাকবে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান, যেটা গঙ্গা যমুনার উপরে থাকছে। প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, পিওর তসরের উপরে। হ্যাঁ একদম, এটা কিন্তু একদম সফট তসর, অমুক তসর তমুক তসর না, এটা একদম পিওর তসরের উপরে শাড়িটা পেয়ে যাবো। নিচে খুব সুন্দর একটা ব্লু কালার একটা পার করা আছে, কালারটা কি যে সুন্দর। তার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর ব্লাউজ। এটা ব্লাউজ পিসটা দেখার পরে আমার আর মনে হয়েছে এই শাড়িটা আমি ছাড়তে পারবো না। এই শাড়ি ব্লাউজ পিসটা দিয়ে যদি এই শাড়িটা পরা হয় অদ্ভুত সুন্দর লাগবে। উপর থেকে দেখতেছি আমার এক ফ্রেন্ড কমেন্ট করতেছে, তোর শাড়িটা রেখে দে।
আচ্ছা, এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর। না বেক্সি বল দিয়েই বানাই আমি, বেক্সি বল দিয়েই বানাই আপু, পাতলা লাগে না আমার তো ঠিক আছে, আমার মনে হয় ধুলেই ঠিক হয়ে যায়। হ্যালো আপু, আমি আপনার কাছ থেকে অলরেডি নিয়েছি, অনেক সুন্দর। Thank you so much Israt আপু, thank you so much. দুইটা পার হট ম্যাজেন্ডা হবে আপু, একটু সাথে থাকতে আলো আপু, একটু সাথে থাকো। আচ্ছা কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। না ওইটা নাই, তসর কালারের মধ্যে দুইটা শাড়ি আছে আপু, অন্যগুলি কালার আছে বাট তসর কালারের দুইটা শাড়ি পেয়ে যাবো। সো এই হচ্ছে শাড়িটা, তুমি যা পরবে তাই সুন্দর লাগবে, খুব সুন্দর। রূপা তোমাকে কেমন আছো? অনেক ইচ্ছা ছিল তোমার সাথে দেখ, আমারও খুব খুব খুবই, আমি খুব মিস করছি। ভিডিও আটকে যাচ্ছে, আমাকে একটু জানাও তো ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা একটু। আপুরা সবাই একটু আমাকে জানাও তো ভিডিও নাকি আটকে যাচ্ছে। আচ্ছা মাহি আপু একটুখানি ইনবক্সে এই ব্যাপারটা একটু লিখে রাখো, আমি তোমার দরকার হলে তোমাকে আমি আবার প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ আবার প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি, ওটা আসুক আমাদের কাছে, কোনো সমস্যা নেই। ড্রেস আছে, আমি আবার তোমাকে পাঠিয়ে দিচ্ছি, তুমি একটু কষ্ট করে তোমার তুমি একটু এই কথাটাই একটু আমাকে ইনবক্সে লেখো। হ্যাঁ সো আমি শুরু করলাম। কোড নাম্বার হচ্ছে ওয়ান, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ওয়ান। সব ঠিকঠাক আছে একটু আমাকে জানাও, সব ঠিকঠাক ক্লিয়ার দেখা যাচ্ছে? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সম্বলপুরি এস ওয়ান লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বলো আপু, যারা অর্ডার কনফার্ম করে ফেলছো তাদের কিছু করতে হবে না, কারণ তাদের আবার অর্ডার নিচে চলে যাবে। সো শুধুমাত্র যারা অর্ডার করা হয়নি এখন পর্যন্ত এস ওয়ান লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, eight five double zero. Ripon আপু ভালো আছে আপু। সো এই হচ্ছে এটার আঁচল, এত সুন্দর একটা আঁচল যাচ্ছে, এত সুন্দর একটা ব্লাউজ পিস। আমি ব্লাউজ পিসটা রীতিমতো প্রেমে প্রেমে পড়ে গেছি, মানে এত সুন্দর একটা হচ্ছে, মানে তসরের উপরে তসরের ডিজাইনটা দেখো একদম পুরো বোঝা যাচ্ছে। এই ব্লাউজটা দিয়ে যে আমি কত রকম শাড়ি পরে ফেলবো এই শাড়ি, এই ব্লাউজটা দিয়ে, এত সুন্দর, এত সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, কোড নাম্বার ওয়ান। ওকে দিদি ভাই, তুমি আমার কাছে একটা ড্রেস জমা আছে, আচ্ছা আমি দেখছি, আমি দেখছি আপু। ক্লিয়ার না আপু, একটু আমাকে জানাও তো সবাই ক্লিয়ার আছে কিনা, একটু জানাও, তাহলে আমি নেট চেঞ্জ করব। খুব সুন্দর, thank you so much আপু। আমি ডাটাতে তাহলে শিফট করব।
আপু একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, আমার এখানে একদম ক্লিয়ার, চকচক করতেছে, কোনো ওয়েভও নাই, ঘোরাও নাই। ওকে, সো আমি শুরু করলাম। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু, যেটা থাকবে হচ্ছে ম্যাচিং পাড়ের উপরে, যেটা থাকবে clear. Thank you so much আপু, thank you so much, আমিও ক্লিয়ার দেখতে পাচ্ছি। কোড নাম্বার টু যেটা থাকবে ম্যাচিং পাড়ের সাথে, দেখো কি সুন্দর একটা কালার বেরিয়েছে, একদমই একদমই কচি কলা পাতার কালার। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর, ক্লিয়ার আছে। ওকে, ঠিক ক্লিয়ার না ক্লিয়ার, আচ্ছা আমি কোনটা বুঝবো? All clear. আপু আমার এখানে একদম ক্লিয়ার, আমার এখানে একদম চকচক করতেছে, ক্লিয়ার। ওকে, এখন ঠিক আছে, ওকে ঠিক আছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু। সো যেটাও কিন্তু ব্লু কালারের সাথে থাকবে। সো এই হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর করে আমরা আঁচলটা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্লুর সাথে খুবই সুন্দর আঁচল থাকছে, এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পাবো, সেটাও কিন্তু ব্লু কালারের মধ্যে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। কালো টিপ দিয়ে লাইভে আসবে যেন নজর লাগে, ভালো বলছো দিদি। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number two. কাকে নজর লাগবে? এত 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 ভালোবাসার মানুষগুলি কে নজরটা লাগাবে বলো? এত ভালোবাসার মানুষগুলি। অসাধারণ collection, thank you so much. Clear, thank you, thank you so much আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা, কচি কলা পাতা কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর করে হচ্ছে শেড দিচ্ছে, খুবই সুন্দর করে কিন্তু শেড দিচ্ছে শাড়িটার মধ্যে, খুব সুন্দর একটা ডুয়াল টোন পড়ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি টু হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু, যেটাও কিন্তু আমরা ব্লু কালার ব্লাউজ পিসের সাথে পাবো। কি দারুণ কালার কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে টু। সো এটার সাথে এরকম সুন্দর আঁচল পাবো, এর সাথে পেয়ে যাবো হচ্ছে এই হচ্ছে ব্লাউজ পিস, সেই ব্লাউজ পিসটা। আমার বাসায় নেট সমস্যা হতে পারে দিদি, অ্যাকচুয়ালি তোমার বাসায় না, যেহেতু একটুখানি ঝড় বৃষ্টির দিন, এটা অনেক সময় অনেক জায়গায় হচ্ছে, জায়গা বেসিসে হচ্ছে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে সেটা, খুবই সুন্দর, ইস কি সুন্দর, মাশাআল্লাহ, thank you so much আপু, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। কোড নাম্বার টু হচ্ছে সেটা, কালারটা দেখছো একদমই একদম ফাট্টা ফাট্টি কালারটা, এত সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার থ্রিতে। এটা এটাও খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে থ্রি, একদমই একদমই গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে আছে। কোড নাম্বার থ্রি খুবই ব্রাইটিং কালার। আপনার শপে শাড়ি রাখেন না? শপে গিয়ে শাড়ি আপু এক্সট্রিমলি সরি, শপে শাড়ি রাখা হয় না, তবে আমার একটা ইচ্ছা আছে এইবার যদি সব ঠিক থাকে তাহলে হয়তো বা ঈদের আগে বা হচ্ছে পূজার আগে আমি কিছু শাড়ি একটা র্যাক, আমি কিছু শাড়ি একটা মেলা দিব। আমার পয়লা বৈশাখের আগে ইচ্ছে ছিল, বাট আমি পয়লা বৈশাখ আগে যেহেতু দেশে ছিলাম না, that's why আমার ওইটার এক্সিকিউট করা হয়নি। সো বাট আমার ইচ্ছা আছে যে কোরবানি ঈদের আগে আর পূজার সময় তো ডেফিনেটলি আমি অবশ্যই অবশ্যই কিছু শাড়ি আউটলেটে রাখার চেষ্টা করবো, ঠিক আছে?
আপু আমার পরাটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, আমারটা কোড নাম্বার ওয়ান, প্রাইস আছে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার টু যেটা গেল সেটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, যেহেতু এটা কমন পাড়ের উপর, গঙ্গা যমুনা পাড়ের উপরে হচ্ছে এক হাজার টাকা বেশি হচ্ছে আপু। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে থ্রি। কি সুন্দর code number three, all over শাড়িটার মধ্যে এত সুন্দর করে মিনা করা আছে, পুরো পিওর সম্বলপুরির উপরে ডিজাইন করা একটা তসর সম্বলপুরি শাড়ি, পুরোটার মধ্যে গোল্ডেন জারি ইউজ করা হয়েছে, এত সুন্দর পার করেছে, জাস্ট ওয়ান্ডারফুল, জাস্ট ওয়ান্ডারফুল একটা কালার কম্বিনেশন ব্ল্যাকের সাথে, কোনো কথা হবে না। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা। সো এই যাচ্ছে এটা নিচে, নিচে পোষণ, খুবই সুন্দর করে হচ্ছে একটা খুব সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছে, টার্সেল ওয়ার্ক তো করাই থাকছে। এর সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর ব্লাউজ পিস, যেটা হচ্ছে ব্ল্যাকের সাথে থাকছে, এবং ব্ল্যাক ব্লাউজ পিস দিয়ে কিন্তু আমরা বহু কিছু পরতে পারবো, ব্ল্যাক ব্লাউজ পিস আছে, সো বহু কিছু পরে ফেলতে পারবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। আমি চাই ছয় নাম্বার শাড়িটা, ওকে আপু ইনবক্স করে দিতে হবে। হাই সুন্দর দিয়ে, হ্যালো আপু, সবগুলি সুন্দর, ইয়াস খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই শাড়িটার প্রাইস আছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার ওয়ান হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার হচ্ছে টু থ্রি ফোর ফাইভ, এই পাঁচটা, এই চারটা যাবে টু থ্রি ফোর ফাইভ, এই চারটা যাবে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। ওকে, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি, প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা। খুবই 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 সুন্দর। এখানে দেখো কি সুন্দর করে শেড পড়তেছে, হ্যাঁ শাড়িগুলি অসম্ভব সুন্দর, ডুয়াল টোনে যাবে, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার অল ওভার বডিটা, এত সুন্দর লাগবে এটা শাড়িটা পরলে, খুব ব্রাইট লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি চলে গেল। অলরেডি ছয়শো আপুর উপর আমার সাথে জয়েন করেছে, thank you so much. Actually এখন ফেসবুকের আপডেটের কারণে এখন কিন্তু খুব বেশি মানুষ আমি পাই না। কোড নাম্বার হচ্ছে ফোর। আরেকটা সুন্দর শাড়ি, কোড নাম্বার ফোর, এটা কার লাগবে? এই গ্রিনের জন্য আমি পাগল হয়ে গেছি আপু, গ্রিন দাও গ্রিন দাও গ্রিন দাও, এই যে গ্রিন চলে আসছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর, প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা। পুরো অস্থির কালেকশন মাশাআল্লাহ, thank you so much আপু, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। এটা খুব সুন্দর একটা আঁচল পাচ্ছে, খুবই সুন্দর করে আঁচলটা করা আছে, অল ওভার শাড়িটা একদম গ্রিন, মানে মানে অলওয়েজ গ্রিন কিন্তু সবার পছন্দ, সো এভার গ্রিন। সো <laughs> এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিস। এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, দেখো কি দারুণ, একদম টেরাকোটা কালারের সাথে। আচ্ছা বাবা করে দিবে, ইনবক্সে অর্ডার কনফার্ম করে দিবে, একটুখানি সাথে থাকতে হবে। হ্যাঁ ইনবক্স আমি দেখছি লাইভে আসার আগে ইনবক্সে অনেক মেসেজ, এবং এটা কিসের মেসেজ আমি বুঝলাম না, খুব ফুললি এটা ড্রেসের মেসেজ ছিল। সো যারা যারা পুরো ড্রেসের অর্ডার কনফার্ম করার জন্য নক দিচ্ছ, জয়পুরি জয়পুরি অলরেডি সোল্ড, জামাই একটা বানাইতে দিয়েছি, এটা হচ্ছে জয়পুরি, যেটা আমি কালকে লাইভ করবো, এখানেই রাখা ছিল, আজকে সকালে লাইভ করার কথা ছিল, আমি পারি নাই, তাই আমি বাড়িতে দিয়েছি যে বানায় আসে, কালকে করে দেবো।
আমার ব্লাউজ পিসটা আপু আন্টি ইয়ার কালারের, ব্লু কালারের, পার্পলিশ ব্লু, একটুখানি পার্পল পার্পল ভাব আছে। হ্যাঁ, সে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর। আন্টি এই শাড়ি নেওয়া হয়েছে? না নেওয়া হলে আজকে একটা নিয়ে নেন, অনেক সুন্দর শাড়ি, খুব ভালো লাগবে দেখতে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, seven five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এখানে কি সুন্দর শেড পড়তেছে, কি যে দারুণ দেখতে। ব্লাউজ পিসটাও কিন্তু সেই লেভেলের সুন্দর, মানে এই ব্লাউজ পিসটা দিয়ে এই শাড়িটা পরার সঙ্গে সঙ্গে শাড়ির চেহারাই চেঞ্জ হয়ে যাবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর। যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফোর। এই থাকছে আঁচল মিনাকারি করা, একদম পিওর হ্যান্ডলুম তসরের উপরে এত সুন্দর সুন্দর শাড়ি। কোড নাম্বার হচ্ছে ফোর চলে গেল। Code number five, wow yes ma'am, কি Discount ড্রেস? না আপু, Discount মানে তিনবার তিনটা বা চারটা ড্রেস এখন পর্যন্ত আমাদের হাতে আছে। ওকে, কোড নাম্বার হচ্ছে ফাইভ। সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার, এইটার যে কালার, এটার যে কালার, এই শাড়িটা আমি নিয়েছিলাম আপু, এই শাড়িটা আমি পরে একবার লাইভও করেছি, এত বেশি সবার চাহিদা ছিল। সিলভার কালারের সাথে গোল্ডেন একটা টাচ আছে, এত সুন্দর, তার সাথে মেরুন কালারের যদি পাড় থাকে আর কোনো কথা, আর কোনো কথা হবে? শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা। হাই আপু, good to see you. Nowshin Nita আপু, কি সুন্দর লাগছে ব্লাউজের সাথে শাড়িটা, এত সুন্দর ম্যাচিং হয়েছে, আমার মাথাতেই আসে না এই শাড়িটা এত সুন্দর করে পরা যায়। কি যে সুন্দর লাগতেছিল, একদম কিউটি কিউটি লাগতেছিল দেখতে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ হচ্ছে এই শাড়িটা। মামুনি আগে সবুজ কালার একটা নিলাম তো, এবার অন্য কালার নেবো ডেফিনেটলি। কোন কোন কালারটা নেবেন আন্টি? এই কালারটা নেবেন? এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। এই কালারটা কিন্তু অনেক সুন্দর আন্টি, খুব সুন্দর লাগবে। তার সাথে ডুয়াল টোন যাচ্ছে সিলভারের সাথে, মানে সিলভার অ্যাশ কালারের সাথে, এটা কিন্তু খুব সুন্দর লাগবে। সো এই হচ্ছে এটার আঁচল, মিনাকারি করা আঁচল আছে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর আমরা হচ্ছে কি পাচ্ছি, সুন্দর কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, যেটা একদমই একদম মেরুন কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটার প্রাইস আছে সাত হাজার পাঁচশো টাকা, seven five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আন্টি বলেন এই শাড়িগুলি কি সুন্দর, মনে হয় যেগুলো সাত হাজার আট হাজার টাকার শাড়ি, মনে হয় না যেগুলো দশ বারো হাজার টাকার শাড়ি। এত সুন্দর লাগে শাড়িগুলি দেখতে, এত ভালো লাগে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ হচ্ছে সেটা চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফাইভ। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ লিখে।
কি যে অদ্ভুত সুন্দর দেখতে। কোড নাম্বার ফাইভ, যার ভালো লাগছে address, code number, contact number same বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার ফাইভ, প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে হচ্ছে এটা কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে আপু, সব কালেকশনে অসাধারণ, thank you so much আপু, thank you so much. আচ্ছা এখানে সুন্দর গল্প হচ্ছে, এখানে কিন্তু সুন্দর গল্প হচ্ছে দুই আপুর মধ্যে, সবই তোমার জন্য। না না সুনিতা আপু, তুমি এত সুন্দর একটা মানুষ। সবচেয়ে বড় কথা নয় সুনিতা আপু, আমার কাছে মনে হয় মানুষের সৌন্দর্যটা বাহিরের থেকেও ভেতরটা অনেক বড় একটা জরুরি, এবং তুমি হচ্ছে ভেতর বাহিরে দুই দিকেই সুন্দর। মানে একটা মানুষের ভেতরটা যত বেশি সুন্দর হয়, বাহিরটা আরো বেশি সুন্দর লাগে তখন দেখতে, এবং তুমিও কিন্তু মানুষটা ভেতর থেকে চরম সুন্দর, বাহির তো সুন্দরই, ভেতর থেকেও চরম সুন্দর, এত কিউট লাগে, মানে আমার কাছে এত সুন্দর লাগতেছে। বিশেষ করে ওই শাড়িটা যে এত সুন্দর লাগবে পরার পর, এটা আমার একদমই মনে হয়নি। আর ব্লাউজ পিসের সাথে শাড়িটা মনে হয় বেশি সুন্দর লাগতেছিল। ওকে সুন্দরী কেমন আছো? ভালো আছে ভাবি, বেশি ভালো না, মাথা ব্যথা। সো কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার ফাইভ চলে গেল। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম, প্রাইস আছে এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। সো এটার সাথে যখন এই ব্লাউজটা পরবো তখন কিন্তু আরো বেশি সুন্দর লেগে যাবে। হ্যাঁ, আমার আমার কাঞ্জিবরম শাড়িটা এরকম। ওকে আচ্ছা, হ্যাঁ দিদি ভাই বেশ রিজনেবল, হ্যাঁ তাই না? অপর্ণা দিয়ে কিন্তু খুব ভালো শপিং করে, এবং সে কিন্তু শুধুমাত্র বাংলাদেশে না, সে ইন্ডিয়া থেকে শুরু করে বহু জায়গায় শপিং করে সে, এবং হচ্ছে আমাদের আরো কয়েকজন আছে ওনারা খুব বাহিরে শপিংও করে থাকে, তারা খুব ভালো করে জানে যে এই ধরনের শাড়ির প্রাইস কি ধরনের হতে পারে। হ্যাঁ, তোমার মতো ভেতর বাহির দুইটাই সুন্দর মা, অনেক অনেক দোয়া ভালোবাসা, thank you so much aunty. দোয়া রাখবেন যেন চেষ্টা করে যাই, কারো কোনোদিন খারাপ যেন না করি, সবসময় সবার ভালোটা করি, না পারি দূরে থাকি, বাট কখনো যেন কারো মানে একদম ভালো স্বপ্নের মধ্যেও যেন কারো খারাপটা চিন্তা না করি। ওকে হ্যালো আপু, হাই আপু। হ্যাঁ এটা রিয়েল পার্লার আপু, এটা রিয়েল পার্লার। ওকে সো এরপরে চলে যাবো কোড নাম্বার সিক্স, আজকের লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার সিক্স। অনেকে ওয়েট করে আছে গঙ্গা যমুনার শাড়ির জন্য। সো কোড নাম্বার সিক্স গঙ্গা যমুনার উপর আছে। ন্যাচারালি গঙ্গা যমুনার শাড়িগুলি কিন্তু তসর কালারেরই বেশি হয়, হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে গঙ্গা যমুনাটা না হলে কালারটা মিশে না। সো এইটা কিন্তু অলরেডি এক আপু ছবি দেখেই কনফার্ম করে নিছে, হ্যাঁ একদম ছবির থেকে টিক মার্ক করে। কিভাবে বোঝে আপু মানে তোমাদের যে আইডিয়া এত ভালো। সো এরকম সুন্দর করে করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সিক্স হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স। এই হচ্ছে আঁচল, একদম পেটানো হচ্ছে কি থাকছে, মিনাকারি করা সম্বলপুরি আঁচল থাকছে, তার মধ্যে সুন্দর করে জারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে। তার সাথে পেয়ে যাবো এইরকম সুন্দর গঙ্গা যমুনা একটা শাড়ি, কোড নাম্বার সিক্স, প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা।
না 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 না, বেলুন বানাই দেবা কেন, অ্যাকচুয়ালি তো তুমি তো ঘুরে বেড়াও। ওকে, সো এটা হচ্ছে সুন্দর পাটটা, একদম গঙ্গা যমুনার সাথে খুবই সুন্দর করে আছে। আহ আপু ভালো আছে? জি আপু, সবার দয়ায় ভালো আছে, thank you so much আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার সিক্স। কি সুন্দর না colour combination. Code number six, price আছে হচ্ছে এটার আট হাজার পাঁচশো টাকা, eight five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। অপর্ণা, তুমি যেরকম খুব ঘুরে বেড়াও, সিমকি দিয়ে এরকম ঘুরে বেড়াও, এবং সিমকি দিয়ে সবসময় বলে তোমার শাড়ি নিয়ে আমি খুব খুশি হই, এবং সে প্রচুর গিফট করে। বাংলাদেশ থেকে শাড়ি, ইন্ডিয়ান শাড়িকে এনে যে সে ইন্ডিয়ায় গিফট করে, বলে যে আমার অনেক আত্মীয় স্বজন থাকে, তারা আমার শাড়ি যেটাই পরি না কেন সেটাই বলে এত সুন্দর এত সুন্দর, আমরা তো এখানে পাই না, ডেফিনেটলি কলকাতায় অনেক কিছু পাওয়া যায় না, তুমি যেগুলো নিয়ে আসো। That's why দেখা যায় যে তোমার শাড়ি আমি ওইখানে নিয়ে যে গিফট করি মানুষজনকে, <laughs> সো এরকম আর কি। এই কালারটা আমার আছে, কি সুন্দর না, অনেক সুন্দর। সো খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে সিক্স। অলরেডি আপু আমি ছয়টা শাড়ি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে প্রাইস আছে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার ওয়ান এবং সিক্স, যেটা আমি পরে আছি আপু এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, আর যেটা আমি ধরে আছি এটা হচ্ছে কোড নাম্বার সিক্স। এই দুটো শাড়ি আপু সাত আট হাজার পাঁচশো টাকা, বাকিগুলি সবই হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number সেই বসতে হবে। অবশ্যই অবশ্যই কোড নাম্বারটা আপু একটু কষ্ট করে দিয়ে দিতে হবে, তাহলে আমার জন্য বেটার হবে, না হলে কিন্তু ইনবক্স আনতে গেলে এলোমেলো হবে, মডারেটররা কিন্তু খুঁজে পাবে না। হ্যাঁ, দুই পারে লাল নাই আপু, দুই পারে লাল নাই আপু, স্কাই ব্লু আছে না রে আপু। আজকে আমি যা ছিল দেখিয়ে দিলাম, আরেকটা লট হয়তো বা আসতে পারে, আমার অর্ডার করা আছে এবং সেটাই হয়তো বা এরকম প্রাইসেই পাবো। এর পরের লট আপু ওরা যেভাবে বলতেছে তাতে আমার দশ হাজার টাকার উপরে আসবে, মানে সেলিং প্রাইস দশ হাজার টাকার মতন আসবে। সো আমি যাই না নেক্সট টাইমে কি হবে। সো শান্তাদিকে আজকে পেলাম না, আমি খুব মিস করছি শান্তাদি। সো সম্বলপুরি ইক্কাত এগুলো আনলে আমি তোমাকে মিস করি, যদি পরে তুমি লাইভ কখনো দেখে থাকো ডেফিনেটলি আমার কথাটা শুনবে। ওকে, বাই বাই সবাইকে, গুড নাইট। দিদি তোমার আউটলেটে গিয়েছিলাম, অনেক সুন্দর collection, thank you so much আপু, thank you so much. যারা আউটলেটে যেতে যাচ্ছ আপু, আউটলেটে কিন্তু আজকে প্রচুর নতুন প্রোডাক্ট দেওয়া হয়েছে। ঈদের পরে ন্যাচারালি কিন্তু কেউ নতুন প্রোডাক্ট দেয় না খুব তাড়াতাড়ি আউটলেটে, বাট আমাদের তোমাদের দোয়ায় এত বেশি আউটলেট থেকে প্রোডাক্ট যাচ্ছে এবং সবার এত চাহিদার জন্য কিন্তু আউটলেটে আজকে বেশ কিছু নতুন প্রোডাক্ট দেওয়া হয়েছে। ঈদের ওপেনিংয়ে হওয়ার সঙ্গে সঙ্গে বেশ কিছু প্রোডাক্ট দেওয়া হয়েছিল, হোপফুলি আবার হচ্ছে এই উইকে আরেকটা আরও আরও কিছু নতুন হচ্ছে ক্যাটালগ দেওয়া হবে। সো আউটলেটে যারা দিতে যাচ্ছে চলে আসো সুন্দর সুন্দর ড্রেসের জন্য, আর অনলাইনে তো আমি আছি। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে। কালকে খুব সুন্দর কুর্তি আসছে, ওয়ান পিস, অনেক সুন্দর সুন্দর, একদমই একদমই সেই লেভেলে সুন্দর, আঠারোশো টাকা করে যেগুলো। আমি চেষ্টা করবো আপু যদি সুস্থ থাকে সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভে আসার জন্য। জয়পুরে কালকে দেখাই দেবো। আচ্ছা বুঝি নাই আপু, রোকসান আপু বুঝি নাই।
আপু নেকলেসটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। দুই পায়ে না লাল আপু, আমি এই মুহূর্তে বলতে পারছি না, আমার যেগুলো অর্ডার করা আছে এগুলো কী কী অর্ডার করা আছে আমি নিজেও ভুলে গেছি, কারণ অনেকগুলো একসাথে অনেক ধরনের শাড়ি অর্ডার করছিলাম, তো এই মুহূর্তে আমার মনে নাই। ওকে আপু, অবশ্যই অবশ্যই কালকে সকালে কুর্তি লাইভ করবো। হ্যাঁ, বাই বাই সবাইকে, গুড নাইট। রূপা রূপাদি দুইটা পার হট পিঙ্কের ভেতর গোল্ডেন আমাকে একটা এনে দিবা। ট্রাই করবো আলো আপু, ট্রাই করবো, যদি আসে আমার মাথায় থাকবে, আমি তোমাকে নক দিব। Bye bye, good night.